এক বেড়া চ্যালেঞ্জ করছে, আগে সুন্নি আসিল, অন ওয়াবি হইছে। নাম কি তা কোন যদি? মোতালেব হোসেন ওহাবী। অন সালেহী না, অন হইল ওয়াবি। মোতালেব হোসেন ওহাবী হ্যাঁ, আগে লড়ছি মিলাদ কিয়ামের পক্ষে, এখন আমি বিপক্ষে, ক্ষমতা থাকলে আয়ো। ওরে বাটপার, কথা কয় না, বাটপারে কয় কি? ওদিন বলে সাফার জুড়ে করছে, হ্যাঁ এখন কয় মিলাদ কিয়ামের জন্য বহস করবে। দেখি তোমার বুকের পাড়া কত বড়। ভাইসাব, একটা দিন তারিখ ধারণ করো, নির্ধারণ করো, কোন জায়গায় কত তারিখ আসো, তুমি তোমার লোক পাঠাও, পাঠাইয়া অবস্থান তৈরি করো, দিহি কয়দিন লড়তে পারো। হ্যাঁ, বুকের তো বড় সাহস, হাইল্লা জায়গা বেমা ফাটাটার মতন কটা দাওয়াত পাইবার লাগি, কথা কয় না, হেরার কটা দাওয়াত পাইবার লাগি, তাই নন বেড়াগিরিতে হাতেছে। আজ কমিলা ক্যাম আগে জায়েজ আছে, নন জায়েজ নাই, এই সময় তো জুতা দাবারি দা তালুটা হইলা লনের কাম। কিরে পাগলের ঘরের পাগল, তুই তো আস্তা পাগল, আগে কিছু জায়েজ যখন কোচ জায়েজ নাই, তোর মতন পাগল আল্লাহর জমিনে কেউ আছে রে? কথা কয় না, কথা কয় না। এই পাগল না ছাগল দুনুডই, জোরে বলেন ঠিক কি না? থাকলে কোনাত না বয়ে আয়ো কোন সুন্নি আলেমের সাথে লড়বা। তা চ্যালেঞ্জ করছে। আর ফেসবুকে দেখলাম দুইটা বাচ্চা, একটা ছ বছরের আর একটা আট বছরের, চ্যালেঞ্জ গ্রহণ করছে। কো বোর্ডি কাম লাগতো না, আমরার কাছে দি। সুবহানাল্লাহ কইতেন না। এরপরে বাইসাব ফলাই গেছে, আর খবর নাই। ওহন যে কই গেছে আর বাইসাবের আর চ্যালেঞ্জের খবর নাই। হ্যাঁ, এই বুঝি মৌলবীগিরি মোল্লাগিরি, কোটা টেহার লাগি আর হাইবার লাগি, ফেডের ঘরের ফেট ওহমান্না ফেট, কথা কয় না। এই ফেড এ যায় তা খাওয়ান, একটা হলো ইজ্জতের ভাইরাল, আর একটা হচ্ছে বেউজ্জিতির ভাইরাল। ইজ্জতের সহিত যদি ভাইরাল হয় তার সম্মান বাড়ে না কমে? জোরে বলেন, বাড়ে না কমে? আর যদি শুধু ভাইরাল বাড়ে, তোমার ইচ্ছা থাকে যে আমার ইজ্জত টিজ্জতের দরকার নাই, বাইরে লইতাম চাই, তাইলে বিশ্ব রোড তিন রাস্তার মুড়ো ল্যাংটো আয়া গিয়ে হারু থাকলেও বাইরেতে বেড়াতে জুতাটা বাইরে দেখবা দশ মিনিটে বাইরে লয়ে গেছে সারা বিশ্ব। কথা কয় না। তাইলে একটা হলো ইজ্জতের খাবার, আর একটা হচ্ছে বেউজ্জিতের খাবার। ইজ্জত দেওয়ার মালিককে, জোরে বলেন, ইজ্জত দেওয়ার মালিককে। একটু অতীতের দিকে তাকায় থাকুন, একটু দেখেন ধৈর্য ধরে, যাদের হুঙ্কারে সারা বাংলাদেশ পর্যন্ত হুঙ্কারিত হয়ে থাকতো, পুলিশ প্রশাসন পর্যন্ত তাদের ভয়ে কথা বলতো না, আজকে তাদের পজিশন কোথায়?
কথা কয় না কেন? কারণ নবীর বিপক্ষে তিলমণি তিল পরিমাণ যদি ত্রুটি করা হয়, কোন সময় যে কোন অবস্থায় তোমার উপর আল্লাহর গজব নাজিল হবে তুমি আন্দাজও করতে পারবে না। ক্ষমতা কার কাছে? আওয়াজ করে বলুন কার কাছে? আপনারা যেখানে বয়ে রয়েছেন আমার নবীজির খবর আসেনি? জোরে বলেন খবর আসেনি? আকাশের যতগুলা তারকা সব যদি আমার নবীজির খবর থাকে, প্রতিটি মানুষের মুমিনের ঈমান কতটুকু পর্যন্ত, কার নেক কতটুকু, সেটা যদি আমার নবীজির জানা থাকে, আজকের প্রত্যেকটি মানুষের খবর আমার নবীজির আছে। জোরে বলেন আছে কি নাই? দেখিনি দেখিনি। শুধু না, খাইল্লা ঘরেও নবীজি আছে। দলিল শেফা শরীফ, ওয়া ইল্লাম ইয়াকুন ফি বাইতি আহাদুন ফাকুলি আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যেই ঘরের ভিতরে কেউ নাই ওই ঘরের ভিতরে ঢোকার সময় আমার রসুলকে সালাম দিয়ে ঢুকো। এবারতের ব্যাখ্যায় শরহে শেফার মধ্যে আল্লামা মুল্লা আলী কারি রাহিমাহুমুল্লাহ তার হাকিকত বয়ান দিচ্ছেন। দলিল লিআন্নাহু রূহান নবী আলাইহিস সালাম হাজিরুন ফি বুয়ুতি আহলিল ইসলাম। আল্লাহর নবী প্রত্যেকটি মুসলমানের ঘরের ভিতরে হাজির। আল্লাহু আকবার বলেন। এমন কোন জিনিস নাই যেটার মধ্যে ভেজাল নেই। দৈন্যার মধ্যে কুড়া মারে, মরিচের মধ্যে ইটের গুড়া মারে, কথা কয় না, আসেনি? মরিচের মধ্যে কি মারে? ইটের গুড়া মারে, হলদির মধ্যে বুট মারে। আমনে খাইয়া মইরা যান গা। এই যে ডিব্বার ঘি, এই ডিব্বা যদি দুই চার পাঁচটা খাইতারেন তে ক্যান্সারে আমনাম নুই শেষ। দোকানদার থাকলে বই পুতের জানি কাটা হিয়াই দিছে, আমার ব্যবসাটা মার্ডার করে ফেললে। এই হচ্ছে এমন কোনো জিনিস নাই। আমার মনে হয় ডাবডা, আমি আজকের ক্লাসও বলছিলাম যে ডাবডা বাদে এক টিচার ওইটা ক ক ডাবডার মধ্যেও মারে, ইঞ্জেকশন দিয়া বলে হারাই দে। চিংড়ি মাছ কিনে আনবেন মুড়া মুড়াডি, মাথার মধ্যে জিল মারে ইঞ্জেকশনের মাধ্যমে। এই সুরের দেশ দেখছেন না, করোনার সময় তেলের বোতল দিছি, এই চেয়ারম্যান সুটটি এই তেলের বোতল ভাইয়া লুড্ডা সামালতারছে না, কম্বলের তলে নিয়া তেল বিছাইতে রাখছে খাটের তলে, এরপরে তুষুক ফালাইছে, হে তেলের উপরে ঘুমাইব তো গরিব রে তেল দিত না, এ সুর বালা করবো কেনা? কথা কয় না, কথা কয় না। আসেনি আসেনি? সুরে দেশটা শেষ। ফরমালিন একটা জিনিস, লাশ যেন না পৌঁছে, লাশ যেন পচিয়া না যায়, গইল্লা না যায় বিদেশ থেকে, এটা মাইরা দে। বাঙালি এটা হাওনের মধ্যে মাইরা দিছে।
হাই তুই তো হাইয়া যা, জনমের হাওয়ান হাওয়াই দিই। তাহলে আমাদের চরিত্রটা কেমনে বালিব? এই জিনিস দিয়া এই হারাম খায়া এটার থেকে যে রক্তটা তৈরি হইছে, এই রক্তর বদৌলতে যে সন্তানটা বাইরিছে, এটা তো রক্ত সূত্রে ভেজাল। কথা কয় না, কি সূত্রে? রক্ত সূত্রে ভেজাল। এটারে যতই করবেন, যতই কোরআন হাদিস বুঝাবেন, এটা হলে উল্টা মারবো। বলেন না কি মারবো? উল্টা মারবো। সুদ দেশ শেষ। আসেনি কি উস্তাদি কোন টুন না আপনারা? আপনার এলাকায় এত বালা সুদ টুদ নাই। মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ আরো বালা করে দিও। সুদ এই দেশও নাই, আমাদের ব্রাহ্মণবাড়ির হে সাইডে অনেক বেশি। সরাইল তো নামাজও যা, অনেক মুসল্লিরে দেখছি, এক মুসল্লিরে গত বছর উজু করে বাড়িতেছে, আরেক মুসল্লি উজু করব, তো যেটা উজু করে আইছে এটা কিরে গত মাসে গেলাম কম দিছ, এ মাসে একটা কম হইতো না। তো সাথে আমি যে গেলাম কি কি এর কম হইতো না, ক বুঝেন না সুদ। আমি সাব্বাস। জি গেলাম কি ও নামাজ নামাজই ফাঁকা, এরপরে সুদ। ক নামাজ দিব নামাজের কাম, সুদে দিব সুদের কাম। শেষ নি? কথা কয় না, আরে বলেন না শেষ নি? তাহলে কি অবস্থা? অবস্থাটা কোথায়? বা ফুতেরে যাতাতা ধরে নাকি ফুত বাপের যাতাতা ধরে? বা ফুতেরে যাতা দে না, ফুত বাপের যাতাতা ধরে। কথা কয় না রে, আসেনি আসেনি? আই হায়, যতটি মহিলা বাজারে বন্দরে ভিক্ষা করে, বেশিরভাগ মহিলা শাশুড়ি জোয়ান, যে সময় জোয়ান বৌড়া আইছে শাশুড়ির কলজাটা আংরা করে লেছে, বিডি ইমন দোয়া করে দিয়ে গেছে, দিলাম দোয়া করে হাইগা ভিক্ষা করে। কথা কয় না, কথা কয় না, আসেনি আসেনি? বহুত কর্মফল নিজেরটা নিজে কামাই করছে, কেউ দেয় নাই। কারণ মুরব্বীদের দোয়ায় বড় হয়, আবার মুরব্বীদের দোয়ায় জীবন শেষ হয়। কবরবাসীর দোয়ায় আল্লাহ বালা মুসিবত থেকে বাঁচায়। কেমনে শান্তি হইব হুজুর? অতলা পয়সা টাকা রুজি করি কিন্তু বরকত নাই, কেমনে দেয় কেমনে তো জাগা। আমি কই শয়তানি নেগা? কনা শয়তান নিব কর্তিকা, হরস বরকত নাই। কেন? তোমার মুরব্বীর দোয়া নাই। বাড়ি দিয়া গেছে, ঘর দিয়া গেছে, সংসার দিয়া গেছে, সব দিয়া গেছে, বছরে একবার গিয়া গুরুস্থানটার মধ্যে উকিও দেয় না। ফাললে গাই গরুটারে বাপের কবরটার উপরে হুড়া দিয়া বয় তোরে, আছে কি নাই? আব্বার কবরটার যে ঘাস হইছে, গরুটা খাওয়াইলে আধা কেজি দুধ বাড়ায় দিব। বাপের বুকটার উপরে গরু লেতাইতেছে, সেনাইতেছে। আসেনি আসেনি? বহু। আরে তুমি জানো না, মাহফিলের চতুর্দিক দিয়া তোমার বাবা দাদা যে কবরবাসীগুলি এতিমের মতন দুইটা হাত পেতে বসে আছেন, কারণ তাদের মতন অসহায় এই জমিনে আর কেউ নাই। আজকে তুমি মরে দেখো, কালকেও তোমার একই অবস্থা। কেউ মিয়ারা কথা কয় না। আচ্ছা মনে করেন ভুলে একটা মানুষ রে, আগে তো মানুষ হার্ট ফেলিত, যেটা স্ট্রোক করে এটা আগে কইতো হার্ট ফেলে মরেছে গা, আটকা ফিরে দপ্পদা ফিরে মরেছে গা। আবার কেউ বা দম, বর্তমান যুগের মতন তখন অত্যাধুনিক কোনো ইয়া নাই, চিকিৎসা ছিল না। গ্রামে জব বন্ধ হয়ে গেছে গা, লড়ে সরে না, মরা মনে করে মাটি ডালাইছে। কেউ হাসেন কেন? কাফন দাফন পরে মনে করে মনে মরা মনে করে মাটি মুড়ি দিয়া লাইছে। দেওয়ার পর কবর অক্সিজেন যখন শেষ হয়েছে গা, শর্ট পড়ছে, তখন ইটা জিন্দা হইয়া আটকা আড্ডা দেহে কিরে আমার দি মাটি দালাইছে, ফুটাইতে মনে আমার মরা মনে করছে। ডাইনে আড্ডা দেহে মাটি, বামে আড্ডা দেহে মাটি, সামনে দেখে মাটি, পিছনে দেখে মাটি। কষাই লেছে রে কাপড় আড্ডা দেহে কাফন, কারে ফুটাইতে আমার মনে করে মরা মনে করে মাটি দিয়া লাইছে। এখন বেড়া অক্সিজেন শেষ হওয়ার সাথে আগেই তো বাইরে তুইব, তাড়াতাড়ি হুদ্দা মুদ্দা ফাঁক ফুক কইরা বাঁশ বুস দিয়া বাইরে আইছে। কাপড় তো আর কিচ্ছু নাই, কাপড়ের কাপড় তো কথা কয় না। এখন মনে করেন যে সবাই বৈশা তিন চারজনে অথবা যার যার বাড়িতে গেছে গা, জামাই বউ বা দু তিন ভাইয়া মিললা ঘরের ভিতরে বইয়া পরামর্শ করতেছে, তিন দিনের হতমটা, চার দিনের পাঁচ দিনের খতমটা কিভাবে পড়ান, কজন হুজুরে কুদালিরে সুতালিরে দাওয়াতটাও দিতেইব। রাত্রে এগারোটা বারোটা বাজতেছে গা, কারেন্টটাও আটকা গেছে গা। এই টাইমে আয়া বেড়া দরজাটা বাড়ি দেখো, দরজাটা হুল, আমি আইছি। কেউ আসি দিলেন কইলেন না যে কোস্তা, কেউ কথা কন না কে? যদি হালি কো আমি আইছি, আর যদি সুরটা শুনতারে তাহলে অবস্থাটা কি হইব?
সব বাকো।
যদি ওয়ালের গড় আর না বাড়ি তারে তে কাপড় যা আছে হেতা বালির সব, কথা কয় না, বড়াইব কিনা? আর বাঙ্গা বাসের বেড়া হইলে দৌ, আর যদি উকিদা দেখ তারে কাপড় কাপড় পিন্দে হারিয়ে রইছে, তে তো বুঝে নই। সুবহানাল্লাহ কি কালকা কইবেন নাকি? এখন চিন্তা করে দেখেন, বাপও অরিজিনাল, আশাটাও অরিজিনাল, কিন্তু ডাকটা শুন না, মরা আবার যেতে হয়ে যে আইছে, এই মরা হুবেরাও আইছে না, এটা আমার নিবার লাগিয়ে আইছে। এই কথা মনে করে আপন স্ত্রী বলেন, ছেলে বলেন, মেয়ে বলেন, কেউ এই সাহস নাই দৌড়। তাহলে এই খাগালিয়ার মানুষ বলেন, আপন বলতে জমিনে কেউ নাই।
ঠিক।
বলেন না, বলেন না, আপন বলতে জমিনে কেউ নাই।
একটি মাত্র ব্যক্তি আপন, যার জন্য রাত দিন ইয়া নবী ইয়া রাসূল বলে কানতে কানতে ঘুমাই যান, সেই রসুল আজও পর্যন্ত ঘুমায় না। রওজায়ে মদিনায় যেদিন থেকে ঢুকেছিলেন আজও পর্যন্ত সেজদারত অবস্থায় আছেন। উম্মতি উম্মতি বলে আল্লাহু আকবার বলেন। কেউ বাবারা আল্লাহু আকবার কাল্লা দোকানও কইবান, আরো জোরে কন আল্লাহু আকবার। এমন নবীজির মহব্বতে দরুদ শরীফ পড়লে লাভ না লোকসান? আমরা কি মাহফিলে আইছি লাভ করার জন্য নাকি লোকসান দেওয়ার জন্য? লোকসান দিব হাত তুলে দেখান তো। না উড়াইছি না, আবার মাথা হাত জানি শুরু করে দিছে। হুজুর বুঝ জ্বালাইছে না, আমি বুঝ জ্বালাইছি, অসুবিধা নাই, মাথার জায়গা ফেরডি হাত যান, সমস্যা নেই, কারণ বুঝতে পারছে না তো। এখন আপনারা বলেন, একমাত্র আপন নূরের নবীজি, ওই নবীজির উপর মহব্বতে দুরূদ শরীফ পড়লে রাসূল বলেন ফা আরিফুহু, আমি তাহাকে চিনি। সুবহানাল্লাহ। তো রাসূল যদি চিনে আজকের এই মাহফিল থেকে শুধু এইটুকুই যদি সাকসেস হয়ে যায়, রাসূল বলেন যে আমি তাকে চিনি, এনাফ। জোরে কোন, আর কিছু লাগে? কেরামতুলি রে, রাসূল বলছেন আমি চিনি। ওয়া ইসমুহু, তার নামটা কি? কেল্লা দিতেই করে বুঝছি, মন বুঝা বুঝতাছে কন্যা, আওয়াজ করে কন্যা সুবহানাল্লাহ। ওয়া ইসমু আবুহু, হের বাপের নাম কি? ইসমু উম্মুহু, তার মায়ের নাম কি? কয়টার সময় জমিনে এসেছে, কয়টার সময় মৃত্যুবরণ করবে, সব আমি জানি। সুবহানাল্লাহ বলুন। জানে কে? জোরে বলেন, জানে কে? রাসূল জানে। ক্ষমতা দিয়েছেন কে? আওয়াজ করে বলেন, ক্ষমতা দেওয়ার মালিক কে? দলিল, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু। তাফসিরে নিশাবরি দলিল, ইয়ালামু মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা বাইনা আইদিহিম মিন আউয়ালিয়াতিল আমরে কাবলাল খালাইকি ওয়া মা খালফাহুম মিন আহওয়ালিল কিয়ামা। কিয়ামত পর্যন্ত যাহা কিছু ঘটতেছে ঘটবে, আল্লাহর রাসূল তা জানে। বলেন আল্লাহু আকবার। জানার ক্ষমতা দিয়েছেন কে? দেওয়ার মালিক কে? এমন নবীজির উপরে মহব্বতে দরুদ শরীফ আমরা পড়তে চাই কি চাই না? জবান খুলে বলুন, চাই কি চাই না? মহব্বতে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি। সেই জুয়ান ডি লেডাজের বেমারে ধরে রাখছে, একটু জিকির করুন, হাসবি রাবি জাল্লাল আমাফি গায়রুল্লাহ হাসবি রাবি মাফি গায়রুল্লাহ নূর মুহাম্মদ লা ইলাহা ইল্লাল, জোরে লা ইলাহা, লা ইলাহা। আসমান বলে এক আল্লাহ, জমিন বলে, কলম বলে এক আল্লাহ, লা ইলাহা হাসবি রাব্বি আমা ফি কলবি নূর মুহাম্মদ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন আল্লাহু আকবার। আমার যুবক বাবারা আওয়াজ করে আল্লাহু আকবার, আরো জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। মুহতারাম ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুব সংগঠনের উদ্যোগে, মারহাবা কইতেন না, নামটা দেখছেন নি কি কারণ? কারণ জন্মসূত্রে যদি সূত্রেই যদি সুন্নি হয়, ছোট্ট বাচ্চাটাকে মা শিক্ষা দেয় ছোট্টবেলায় নবীর শানে গান গাও ইয়া রাসূল আল্লাহ, বলেন না সুবহানাল্লাহ। তখন বাচ্চাটা তো ইয়া রাসূলুল্লাহ কইতেন না, কয় ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, কথা কয় না, ঠিক কিনা?
ঠিক,
আর এই বাচ্চারা যদি সকালবেলায় কি শিক্ষা দেন? মমতাজের গান, আকলিমার গান, তাহলে এটাই শিখবে। তাহলে জন্মসূত্রে যে শিক্ষাটা, এটা একটা আলাদা প্র্যাকটিস। সুবহানাল্লাহ বলবেন না? আমরা এই মাহফিলে যারা আছি জন্মসূত্রে সুন্নি, আলহামদুলিল্লাহ বলবেন না?
আলহামদুলিল্লাহ।
আমরা জন্মসূত্রে সুন্নি, নবীর গোলাম। একবার যদি গোলাম হওয়া যায় তার কোনো ভয় নাই। জোরে বলেন আছে? আওয়াজ করে বলুন আছে? আমরা নবীর গোলাম হতে চাই কি চাই না? দুইটা হাত তুলে দেখান তো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। নবীর গোলামের দাম আছে কি নাই? ইজ্জত কম না বেশি? ইজ্জত দেওয়ার মালিককে, ইজ্জত নেওয়ার মালিককে। মানুষ কি এর চাইতে আগে আরো বেশি আছে? কিছু গেছে গা?
আসলে একটা জিনিস, হ্যাঁ কিছু গেছে আসবে চলবে, তবে টাক্কা মাইরা সবাই বসে থাকতে পারে না। হ্যাঁ, একটা হইলো টাক্কা মারা, আর একটা হইলো লেডা মারা, কথা কয় না। একটা হইলো টাক্কা মারা, বইছে বইছি যতক্ষণ পর্যন্ত প্রেমের বাসা না বাঁচছে অন্তরে আর বাইরিতাছি না। সুবহানাল্লাহ বলবেন না? এটারে কয় টাক্কা মারা, আর এটারে কি কয় লেডা মারা। কি মারা? আসল আর নকল সব জিনিসই আছে, বলেন না? আসল নকল আসেনি? আচ্ছা আপনারা বলেন তো দেখি, আগের বিয়া কি দিন হইতো না রাত্রে হইতো? জোয়ানরা তো কইতারে না, রাত্রে যতলা আলামত হইতো, কথা কয় না। কি আলামত রে বাবা, ইমন ফর্দা দিয়া হুলার বেড়া বরযাত্রী বুইব, ফুলাও ভাত তো এখন খায় না, বিয়াত গেলে ক সাদা নিয়ে আছে, এই সময় ফুলাও উতলি দিত, ঠিক কিনা? উতলি দিত, দুইটা কুরমা দিত, যে হারে কত বছর ধরে জানি সাক্ষাতে পারলে এক নলায় তালটা শহরে শেষ করে। এত মজা লাগতো, কারণ ওই সময় তো অ্যাভেলেবেল পাওয়া গেছে না, ইচ্ছা করলে বাজারও গরুর গুস্ত পাওয়া গেছে না। এই দেশি মুরগারে ফুলি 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 করে করে টুকরা দিছে। আগে হান্দেশ পিঠা যে খাইতেছে, আওয়াজ কি মরমর দেখাইতেছে, মুরব্বী মানুষের দাঁতের কি পাওয়ারও। তো ওই সময় একটা নিয়ম আছিল, জামাই শেষ রাত্রে যাইতো বউ দেখার জন্য। কেউ মুরব্বীরা কয়েন, আনন্দ উল্লাস সব শেষ করে সারলে, বিয়া শাদী হয়ে সারলে শেষ রাত্রে জামাইয়ের পাল্লা, জামাইয়ের বাড়ির তামসা করেন না মানুষের পাল্লা। জামাই তারাবাতি দিয়া বউ দেখবো, জামাই কিন্তু বাপের গুতো আগে বউ দেখছে না। কেউ মিয়ারা যদি বিয়ার আলাপ হইছে, তিনবারই ফার হইয়া জামাই গিয়া শরমের ছুটে ফলাইয়া রইছে, আর হনে বিয়ার আলাপ করলে কান ফাইতা হইতে তো রহে। আমরা তো পছন্দ করছি, জামাই কো তারে কো বিয়া করতে, আমি দেখছি, কথা কয় না। বিষয়টা কিন্তু এটা অন্যায় না, কারণ যারটা সে দেখা পছন্দ করাটাই এটাই একমাত্র বিধান। সুবহানাল্লাহ বলবেন না? নাইলে তো পরে দরবার লাগাই দিব। তো ওই সময় জামাই, যেমন আমার একটা মনে পড়ে, আমার একটা প্রাইমারি ক্লাসমেট আছে, হে বাপের কিন্তু নামাজ পড়ছে না, আগানগর থেকে বিয়ে আইছে আর কি। এর জিগাইতেছে যে নামাজ পড়েননি, তে মাথা আতা এটা করে, আরে পড়েননি? কফরি ক মাগরিবের নামাজ করে হাত, হে ডাইনে সা বামে সা, পিছে দা একটা উর্ফে দা, ওই এটা কিতা জি কয় বেড়া যে দেয়ার পার্টিশন, উর্ফে দা কইতেছে কি কইতাছে? সাত। এই আম্মু সাত না কয় কয় সত্তর রে হাত। যখন কইছে সত্তর রে হাত, এ সাত আর বুঝছে না। বেড়াতে কেউ জামাই বলে নামাজ পড়ে রে, এদিকে মাগরিবের নামাজ বলে সত্তর রে হাত। আমরা গ্রামে এক মাস্টার আছেন ঘরে পণ্ডিত, হে তারপরে দেখো এই বিহুর করে বিহু বুঝছে না, কেউ বিহু বের করে বিহু ক আসসালামু আলাইকুম পরে জানামু। আরে না, এটা আমরা দেশের বহ ইরম, আসলে বিহু না, আসলে সালাক। জামাইটা কি তো জানেননি? ক আমি বিহু, ক আমার বাপ নি বিহু বাসি না, আমি বিহু বুতাম ইমন আসেনি। তো শেষ রাত্রে জামাইয়ের বিছনাটার তলে ভিজা হেতা দিয়া রাখতো, জামাই যাতে চিন্নানে আসল না নকল এটা বুঝবার লাগে, জামাই আকল না ব্যাকল। তো ওই টাইমে একটা নিয়ম আছিল, আপনাদের এলাকাতে নাই, কোনো কোনো এলাকাত বউর সাথে দশ বারোটা ফুলা ফান্ডে শাড়ি পড়ায়া বউ বানায় থয়ে রাখতো, জামাই বুদ্ধি করে যাতে চিন্নানে কোনটা আসল আর কোনটা নকল। তে বিহুব জামাইয়ের আগামী দিন বিয়া, তো বিহুব জামাই জানে যদি আসল নকল না চিন্তারে তে নকল বৌডি যে সাজায় রাখছে হগলতে মিল্লা জামাই এমন একটা কেঁচা দেওয়া দে জনমের বাইর জুবলা মারতো, তে জামাই হেতের লাইলে বয়া কান দে, হ্যাঁ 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 হ্যাঁ। তো টেন্ডল দুষতে কয় কিরে দুষ কান দুষ দু, কান্দি এই জন্য যে এই ফুতে যে যদি আগামী দিন আসল নকল না চিনি এটা বাম বুঝে দিব। টেন্ডল দুষতে কয় দূর বিহুব আমি তোর বুদ্ধি বাতাই দিই। ক কি বুদ্ধি? ক ঘরের ভিতরে ঢুকা তো দেখবে দশ বারোটা বই রইছে, তো একটা তো হইল আসল, সবটি তো আর আসল না, একটার উঠতে এমন একটা মুড়া দিবে, মুড়ার সুড়ে সবটি দূর মারবো, আসলটা বয়ে থাকবো, তেই তুই চিনবে কোনটা আসল আর কোনটা নহল। বিহুব তো হে তো সারা ছিল আন্দাজ নাই, হে দাঁতটা কিরমিরে ক হ বালা একটা বুদ্ধি দিছ, যে ভূতেরে যেমনে দে লামায় টামায় লাম। যখন পরের দিন আন্দর ঘর ঢুকছে, ঢুকা দেখে আল্লাহর দশ বারোটা বই রয়েছে, হে কিরমিরা এক যেমনে দে যারে দে ফসাই এলামও, কিন্তু ওহনো কইতাছি ভালো হইতাছে, জায়গা কইলাম জায়গা কইতাছি জায়গা কইলাম জায়গা ফসাই এলাম। ফোলা মানে মনে করতেছে বিহুর কিতা ক, তে হগলতের মায়ের আন্তাজ আছে, বিহুবের মায়ের কইলাম আন্তাজ নাই। হে তো সারা শৈল বেড়ায় আমারে, হে যে ফোন আলাইমে যাবো হে তো এই আন্দাজ করতে না। এই বিহুবে বাম ফাও তুইল্লা ইমন এক মুড়া মারছো, মারার পরে হের ফোনা অর্ধেকটা লামাই লাইছে। হ্যাঁ এটা কিতা দি কয় ফেরালাইসিসের মতন আচ্ছাইরা দিয়া কয় বিহুর ঘরে বিহু বাবা মাইরা লাইছে রে, আমার জীবনে কেমন শেষ করে লাইছে। হ্যাঁ রে মাইর দিকা যেডি আসিন নকল বউ সাজাইছে শাড়ি মারি ফালাইয়া দো একটাও নাই, সব বাগছে। কেডা বই রইছে? কেউ কথা কন না, এটা কি আসল না নকল? বিহুব সেইতে গেছে গা, কয় এটারও টেস্ট করে লই।
এটারে গিয়ে এটা মুড়া মারছে, এটা কম টেন্ড্রি লাগে, এই বিহুব কারে মারস, এটারে মুড়া দিবি, লাত্তি মারবে, এটা জীবনে যাওয়াই না, এটা আসল তোর সাথে যাওয়াই না। রাত গভীর হবে, ঠান্ডা লাগবে, কুয়াশা পড়বে, ফ্যান্ডেল ছাড়বে না, এটা ডাইরেক্টলি নবীর প্রেমিকদের সাথে জান্নাতে থাকুন না। আল্লাহ একবার বলবেন না। তুফান আইব, বৃষ্টি আইব, ঝড় আইব, এটি মাঠ ছাড়ুন না, না এটি ডাইরেক্টলি আসল। এখন যেটি বয়ে রয়েছেন সবটি আসল, ঠিক কিনা বলেন? আমরা আসল হইতে চাই কি চাই না? বলেন আল্লাহ আকবার, বলুন ইয়া রাসূলুল্লাহ।